ওমা, পালং শাক সেদ্ধ করছো কেন গো?
ওই যে বলি গো, গো মানে গরু, গরুকে খাওয়াবো বলে, যাতে গরুটার চোখে চশমা না ওঠে।
মা, তুমি যে আমাকে আর কি কি বানাবে, এবার গরুও বানিয়ে দিলে।
চল হাতে হাতে সব করে দিবি, এতে তোরও শেখাটা হয়ে যাবে।
এবার নুন দিয়ে সেদ্ধ করা পালং শাকগুলোকে পাঁচ মিনিট ঠান্ডা জলে ডুবিয়ে রাখবো। এরপর একটা ব্লেন্ডারে সিদ্ধ করা পালং শাক, ধনেপাতা, রসুন, আদা ও কাঁচা লঙ্কা দিয়ে একটা গাঢ় পেস্ট বানিয়ে নেব। এবার পনিরটাকে কিউব আকারে কেটে নিয়ে একটা ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি ও আদা রসুন বাটা দিয়ে অল্প নাড়িয়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও নুন দিয়ে অল্প সাঁতলে নেব। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেল নতুন, যাদের এই রেসিপিটা ভালো লেগেছে তারা please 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 like, share, subscribe করতে ভুলো না কিন্তু। তারপর সেই কষানো মশলায় পালং শাকের পেস্ট ও পনির দিয়ে মিনিট ষাট নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার একটা হাতা ওভেনে বসিয়ে তাতে ঘি দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা ও পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে পালং পনিরের গ্রেভিটা তড়কা লাগিয়ে নিয়ে নাড়িয়ে নিলেই রেডি।